কেউ যদি বিবাহিত মেয়েদেরকে ভালোবেসে আপন করতে না পারো, কেউ যদি তাকে ভালোবেসে মানসিক শান্তি দিতে না পারো, তবে তোমরা তাদের মন নিয়ে খেলা করো না। তোমরা কি জানো একটা বিবাহিত মেয়ে কতটা কষ্টের উপর জীবন কাটায়? একটা মেয়ের ভাগ্যে যখন স্বামীর ভালোবাসা থাকে না, একটা মেয়ে যখন নিজের জীবনের সঙ্গে লড়াই করে স্বামীর ঘরে সংসার করে, তখন হয়তো সেই মেয়েটার অবস্থাটা তোমরা জানো না। সেই মেয়েটা কতটা অসহায় হয়ে পড়ে। একটা মেয়ের ভাগ্যে যদি স্বামীর ভালোবাসা থাকতো, একটা মেয়ের ভাগ্যে যদি স্বামীর কেয়ার করা থাকতো, তাহলে হয়তো সে তখন তোমার দিকে হাত বাড়াতো না। তোমার ভালোবাসা পাওয়ার জন্য সে হাজারো অপমান লাঞ্ছনা সহ্য করতো না। একটা মেয়ে তখনই দ্বিতীয় পুরুষের দিকে হাত বাড়ায় যখন সেই মেয়েটার জীবনে কষ্টের কোনো সীমা থাকে না। কিন্তু তোমরা কি মনে করো, একটা বিবাহিত মেয়ে যখন স্বামী রেখে দ্বিতীয় পুরুষের দিকে হাত বাড়িয়েছে, তখন হয়তো সে টাকার জন্য কিংবা দামি দামি শপিং করার জন্য, হয়তো সে নিজের শখ পূরণ করার জন্য। এগুলো তোমাদের ভুল ধারণা। একটা বিবাহিত নারীর কোনো কিছুরই চাহিদা থাকে না, না তাদের দামি শপিং করা, না তাদের গা ভর্তি গয়না, না তাদের টাকা, না তাদের শারীরিক চাহিদা। তাদের শুধুমাত্র একটাই লোভ থাকে, সেটা হচ্ছে মানসিক শান্তি আর ভালোবাসা, যেটা তার স্বামীর কাছে পায়নি। কোনো নারী যদি তোমার দিকে হাত বাড়ায় ভালোবাসা পাওয়ার জন্য অসহায় হয়ে পড়ে, তখন বুঝে যেও সে নারীর চরিত্র খারাপ নয়, সে নারী অসহায়। কারণ চরিত্র খারাপ নারীরা কখনো ভালোবাসা পাওয়ার জন্য অসহায় হয়ে পড়ে না। অসহায় হয়তো তারাই যারা স্বামীর ভালোবাসা পায়নি। একটা বিবাহিত মেয়ের জীবনে কতটা কষ্ট থাকে সেটা যদি তোমরা জানতে, তাহলে হয়তো কোনো বিবাহিত নারীর মন নিয়ে খেলা করার আগে হাজারবার ভাবতে। সব বিবাহিত মেয়েদের চরিত্র খারাপ হয় না, সব বিবাহিত নারীরা নিজের শখের জন্য দ্বিতীয় পুরুষের হাত ধরে না। এই পৃথিবীতে হাজারো নারী আছে, তারা শুধুমাত্র ভালোবাসা আর মানসিক শান্তি পাওয়ার জন্য দ্বিতীয় পুরুষের দিকে হাত বাড়ায়। তাদের ভাগ্য এতটাই খারাপ যে ছেলেরা তাদের মন বোঝে না, বোঝে শুধুমাত্র তাদের দেহটাই। এটাই হচ্ছে বর্তমান যুগের বাস্তব কথা।
আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা চ্যানেলের নিউ ফ্রেন্ড আজকে ভিডিওটি দেখছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে ধন্যবাদ, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা।